বলা হয় পৃথিবীতে একজন মানুষের সবচেয়ে আপন হলো তার মা। সেই মাই যখন সন্তানের অর্থ চুরি করেন তখন নিশ্চয়ই বিশ্বাসের জায়গা নষ্ট হয়ে যায়। যুক্তরাজ্যে এমনই এক ঘটনা ঘটেছে, যেখানে এক নারী তার দুই মেয়ের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অর্থ হাতিয়ে নিয়েছেন। অপরাধ প্রমাণিত হওয়ায় ওই নারী এবং তার বাবাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। নেথপোর্ট ট্যালবটের বাসিন্দা 53 বছর বয়সী ক্যাথরিন হিলকে 20 মাস এবং তার বাবা সোয়ানসির ফেয়ারউডের বাসিন্দা 93 বছর বয়সী জেরার্ড হিলকে 12 মাসের কারাদণ্ড দিয়ে 18 মাসের জন্য স্থগিত করা হয়েছে। গত বছর বিচারের পর ক্ষমতার অপব্যবহার করে প্রতারণার অভিযোগে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়। ক্যাথরিন হিলের দুই মেয়ে এবং ভুক্তভোগী জেমা থমাস এবং জেসিকা থমাসের 50,000 পাউন্ডের এই অর্থ উত্তরাধিকার সূত্রে তাদের দাদির কাছ থেকে পেয়েছিলেন। জেসিকা জানান, এই ঘটনার পর তিনি আর কাউকে বিশ্বাস করতে পারছেন না। মানুষের প্রতি তার বিশ্বাস উঠে গেছে। সোয়ানসি ক্রাউন কোর্টের শুনানিতে বলা হয়, মুদ্রাস্ফীতি হিসাবে এই অর্থের পরিমাণ এখন 65,000 পাউন্ড। ক্যাথরিন হিল বার্কলেস এডরিডের সেভিংস অ্যাকাউন্টে এই টাকা জমা করেছিল। এই অ্যাকাউন্টে শুধুমাত্র তিনি এবং তার বাবার অ্যাক্সেস ছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে হিল 2016 সালের মার্চ থেকে 2017 সালের মার্চ পর্যন্ত 10টি ট্রানজাকশনের মাধ্যমে 35,000 পাউন্ড উত্তোলন করেন। জানা গেছে, জেমা এবং জেসিকার ছোটবেলায় তাদের বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। তারা তাদের মায়ের সাথে থাকতো। তাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অর্থ ট্রাস্ট ফান্ডে রাখা হয়, আর তাদের ট্রাস্টি ছিলেন ক্যাথরিন হিল। পরবর্তীতে 25 বছর বয়স হয়ে গেলে জেমা এবং জেসিকা এই অর্থের মালিকানা পেয়ে যান। এরপর তারা তাদের মায়ের টাকা উত্তোলনের বিষয়টি জানতে পারেন। তাদের মা ক্যাথরিন হিলের একজন বয়ফ্রেন্ড ছিল। এই টাকা তুলে তিনি তার বয়ফ্রেন্ড সহ বাইরে ঘুরতে যেতেন, কেনাকাটা করতেন। হিলের বাবাও চুরি করা টাকা আত্মসাৎ করেছেন, তাই তাকেও অভিযুক্ত করে আদালত। অভিযুক্ত নারী এবং জেমা এবং জেসিকার মা ক্যাথরিন হিলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে সহযোগিতা করছেন তাদের বাবা ক্রিস থমাস। আদালতে হিল এবং তার বাবাকে সাসপেন্ডেড কারাদণ্ড দেওয়ার পাশাপাশি আত্মসাৎ করা অর্থ ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.